तो चलिए शुरू करते हैं।
বৌমা, এখনো রান্না হয়নি?
এই তো মা, আর একটু।
তোমরা এখনকার মেয়েরা এত ঢিলা ঢালা কেন বলো তো? আমাদের সময়টাকে ভাবো, এখনকার মতন মিক্সচার মেশিন ছিল না, গ্যাস ছিল না, শিলপাটায় মশলা করে রান্না করতে হতো, বুঝলা?
মা, প্রায় হয়ে এসেছে, দিদির আটা মাখা হয়ে গেলেই হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, কই আমার হাতে একটু দাও দেখি কেমন করেছো।
लेकिन एक सेकंड।
হুম হুম, না স্বাদটা সেইভাবে আসে না, দাঁড়াও এই মশলাটা দাও দেখি, এটা দিলে দেখবা স্বাদটা কেমন বেড়ে যায়। দিয়েছো?
হ্যাঁ।
এবার দাও দেখি। হুম, এইবার ঠিক আছে।
有人。